আসসালামু আলাইকুম দোস্ত, আপনাদেরকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওর মধ্যে। আর আজকে যাব আমরা শপিং এর মধ্যে, কারণ হচ্ছে কিছুদিন পরে স্কুল খুলবে, সো তার জন্য আমরা এখন যাব শপিং এর মধ্যে, শপিং করব আজকে, দেখি কি কি কিনতে পারি। আর আজকে আমরা যাব হচ্ছে এডিডাস মলের মধ্যে, সো দেখা যাক সেখানে কি হয়। ফাইনালি আমরা চলে আসলাম মলের মধ্যে। এন্ড আমরা আমাদের গাড়িটাও পার্কিং করে দিলাম। আমার সাথে রয়েছে আমার বড় ভাই। আর আমরা এখন মলের মধ্যে প্রবেশ করব। তো আমরা এখন মলের মধ্যে ঢুকে গেছি। আর তোমরা এখানে দেখতেছো অনেক নতুন নতুন কালেকশন এন্ড আরো অনেক বড় মলটা। তো দেখি আমরা এখানে কি কি নিতে পারি। এন্ড ফার্স্ট আমরা আসলাম জুতার সেকশনের মধ্যে। তো এখানে জুতা দেখতেছি বড় ভাইয়ের জন্য, আমার জন্য। আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছি, বাট এখনো আমাদের কোনো জুতা পছন্দ হয় নাই। সো আরো দেখতেছি, আরো দেখতেছি, আরো হাঁটাহাঁটি, let's go. তো অনেকক্ষণ দেখার পরও আমরা জুতা পাচ্ছি না, কারণ যেটা পছন্দ হয় সেটা ছোট অথবা বড় হয়ে যায়। তো অনেকক্ষণ দেখার পর বড় ভাইয়ের এই জুতাটি ভালো লাগে, তাই সে এটা ট্রাই করতেছে। এর আগে অনেকগুলো ট্রাই করছে, সেগুলো না হলে বড় হয়েছে, না হলে ছোট হয়েছে। তো দেখি এটা কি হয়। তো এখানেও সেম থিং, এখন জুতাটা অনেক বড় হয়েছে। তো এখন আমরা এর থেকেও ছোট সাইজ খুঁজতেছি। তো অনেকক্ষণ খোঁজার পর আমরা সেটার আরেকটু ছোট সাইজ পেয়ে যাই। তো এখন আমার জন্য দেখতেছি, দেখি আমার কোনটা পছন্দ হয়। তো অনেকক্ষণ সার্চ করার পরেও আমার জন্য পাচ্ছি না। তোমাদেরকে তো আগে বলছি যেটা পছন্দ হয় সেটা ছোট হয়ে যায়। আমি এখন দুই তিনটা ট্রাই করছি, বাট সেগুলো ছোট হয়ে যাচ্ছে আমার থেকে, সেগুলোর বড় সাইজও পাচ্ছি না। তো আমার জন্য দেখতে দেখতে বড় ভাইয়ের এই জুতাগুলোও পছন্দ হয়ে যায়, তাই তিনি এগুলো ট্রাই করতেছে। আর যদি দামের কথা বলো তাহলে তো তোমরা এখানে দেখতেছো এগুলো প্রায় দশ হাজার টাকারও উপরে। তো এখন আমার জন্য দেখতেছি, বড় ভাইও দেখতেছে আমার জন্য কোনটা ভালো হয়, কোনটা পছন্দ হয় আমার। তো অনেকক্ষণ দেখার পরে আমার একটি জুতা পছন্দ হয়, বাট সেটাও ছোট হয়, বাট সেখানে আমরা সেটার বড় সাইজও পেয়ে যাই, তাই সেটা আমি ট্রাই করি এবং সেটা ভালো লাগে, তাই আমি সেটা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে জুতাগুলো দেখাই এবং আর তোমাদের জুতার এডিটটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর সেখান থেকে আমরা জুতা নিয়ে এখন চলে আসলাম আমরা কাপড়ের সেকশনের মধ্যে, কারণ সেখান থেকে আমরা কিছু টি শার্ট নিব। অনেকক্ষণ টি শার্ট দেখার পর বড় ভাইয়ের টি শার্ট পছন্দ হয় না, বাট আমার দুইটা পছন্দ হয়, সে দুইটা আমি নিয়ে নিই। আর বড় ভাইয়ের নাকি ক্যাপ লাগবে, তাই বড় ভাই ক্যাপ ট্রাই করতেছে, ক্যাপ দেখতেছে। তো বড় ভাই ক্যাপ দেখার পর বড় ভাইয়ের ক্যাপটা পছন্দ হয়ে যায়, তাই বড় ভাই ক্যাপটা নিয়ে নেয়। তো মলটা তো অনেক বড়, আমরা সেখানে অনেকক্ষণ ঘুরি, আরও কি কিনা যায় আর কি ভালো লাগে সেটা দেখতে দেখতে আরও অনেক জায়গায় যাই, সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করি।
এবং সেখানে আমরা অনেক ফান করি এবং সেখানে ঘুরে ঘুরে আমরা ব্যাগ, গেঞ্জি আরও অনেক কিছু নিই। আর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখন কাউন্টারের দিকে চলে আসি। আর তোমরা তো দেখতেই পারতেছো এখানে লাইন ধরতে হয়, কারণ এখানে অনেকগুলো মানুষ। আর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর এখন আমরা চলে আসলাম কাউন্টারের মধ্যে। আর কাউন্টারে বিল পে করার পর এখন আমরা বের হয়ে যাচ্ছি। So let's go. So finally আমরা শপিং করে ফেললাম।
তো আজকের ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এরকম ব্লগ পেতে চান তাহলে Jiaul Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন অ্যান্ড
দেখা হচ্ছে নেক্সট ব্লগের মধ্যে। ততক্ষণ সুস্থ থাকুন।